আমার প্রার্থনা শোনো পঁচিশে বৈশাখ আরেকবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথে হতাশায় স্তব্ধ বাক্য ভাষা চাই আমরা নির্বাগ পাঠাব মৈত্রীর বাণী সারা পৃথিবীকে জানিতে রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে সোনা ভেঙে যাবে শ্বাস নিরুত্তম সুদীর্ঘ মৌনতা আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা পীরনের প্রতিভাকে উচ্চারিত হবে সব কথা আমি দিব্য চক্ষে দেখি অনাগত সে রবীন্দ্রনাথ দস্যুতায় দীপ্ত কণ্ঠ বিগত দিনের ধৈর্যের বাঁধন যার ভাঙে দুঃশাসনের আঘাত যন্ত্রণায় রুদ্ধবাক যে যন্ত্রণা সহায়হীনী বিগত দুর্ভিক্ষে যার উত্তেজিত তিক্ত তীব্র ভাষা মৃত্যুতে বেছিত আর লোভের বিরুদ্ধে খরধার ধ্বংসের প্রান্তরে বসে আনি গেল অনাহত আশা তার জন্ম অনিবার্য তাকে ফিরে পাবই আবার রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া বাণী অকস্মাত করে কানাকানি দামামা ওই বাজে দিন বদলের পালা এলো ঝলযোগের মাঝে নিষ্কম্প গাছের পাতা যুদ্ধশাহ অগ্নিকর্ভ দিন বিস্ফারিত দৃষ্টি মেলে এ আকাশ গতিরুদ্ধ বায়ু আবিশ্ব জিজ্ঞাসা এক চোখে মুখে ছড়ায় রঙিন সংশয় স্পন্দিত স্বপ্ন ভীত আশা উচ্চারণহীন মেনে না উত্তর কোন সমস্যায় উত্তেজিত প্রাণী